নমস্কার দিদি, কোথা থেকে এসছো বলো?
হ্যাঁ, নমস্কার। আমি মোহনপুর বাড়ি ব্যারাকপুর থেকে এসেছি।
ব্যারাকপুর থেকে এসছো।
হুম।
আগেও এসছিলে নাকি?
না না, আমি ভিডিও দেখে এই প্রথম আসলাম।
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম এলে।
হ্যাঁ,
কি কি নিয়েছো দেখাও।
আমি এখানে তিনটে চোকার নিয়েছি, একটা পাঁচ পাতা নিয়েছি, একটা তিন পাতার হার নিয়েছি।
লাইট ওয়েটের মধ্যে ভীষণই সুন্দর ডিজাইনটা। আর নিয়েছি চোকার লাইট ওয়েটের মধ্যে ভীষণই সুন্দর। আর একটা চোকার আছে লাভ শেপের মধ্যে ডিজাইনটা। আর নিয়েছে তিন পাতা একটা ক্রিস্টালের ওপর হার। আর নিয়েছে একটা পার্লের নেকলেস, ডিজাইনটা ভীষণই সুন্দর। কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছো?
টোয়েন্টি ফাইভ ফাইভ ডিসকাউন্ট পেয়েছি। এরপর থেকে কার্ডটা দেওয়া হয়েছে, এরপর থেকে টোয়েন্টি সিক্স ডিসকাউন্ট পাবো সারা জীবনের জন্য।
কত দিনের জন্য বলা হয়েছে? আচ্ছা, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি, এরপর টোয়েন্টি সিক্স পার্সেন্ট পাবো লাইফ টাইমের জন্য। কেমন লাগলো দিদি বলো?
খুব ভালো লাগলো, যেরকম ভিডিওতে দেখেছিলাম সেই রকমই পেলাম।
Thank you দিদি আসার জন্য, আবার এসো।
হুম। হুম, হ্যাঁ, নিশ্চয়ই।